ছাত্রলীগের সাথে মোকাবেলা করার জন্য আমরা লাঠিকেই এবং পাথরকে আমাদের সঙ্গী হিসেবে রাখতাম। যে চট্টগ্রামে অতি আগের আন্দোলনগুলোতে পুলিশ গুলি করে নাই, বাট 18 জুলাই Fast টাইম আন্দোলনকারীদের উপর পুলিশ সরাসরি গুলি করে। আমাদের ছোট্ট জীবনে সবচেয়ে ভয়াবহ স্মৃতিগুলো হচ্ছে জুলাইয়ের স্মৃতিগুলো। আমরা শহীদদের রক্ত নিয়ে আমরা ব্যবসা করতে পারি না।
রক্তের বন্যায়
চট্টগ্রাম আন্দোলনে সংগ্রামে 15 জুলাই থেকে মূলত সংঘাতের দিকে চলে যায়। তা আমরা 15 জুলাই চট্টগ্রামের 16 শহর যখন ছাত্রলীগের আক্রমণ করছিল, তখন আমি বেসিক্যালি রাসেল, সমন্বয়ক রাসেল এবং শ্রাবণ, আলী ভাই, ওনাদেরকে ডেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কি আমরা কিছু লাঠি জোগাড় করা। তখন আমি বেসিক্যালি আমার যে দায়িত্বটা ছিল সেটা হচ্ছে লাঠিগুলো জোগাড় করে দেওয়া, হচ্ছে গুলতি, মার্বেল যেগুলো আমরা ইউজ করতাম সেটা সাপ্লাই দেওয়া হচ্ছে আমার দায়িত্ব। এই অংশ হিসাবে আমরা ছাত্রলীগের সাথে মোকাবেলা করার জন্য আমরা লাঠিকেই এবং পাথরকে আমাদের সঙ্গী হিসেবে রাখতাম। এবং 15 জুলাইয়ের পর একটা মোটামুটি কম সংঘাতের মধ্যে আমরা শেষ করে 16 জুলাই কিন্তু আমাদের একটা সবচেয়ে চট্টগ্রামের শহীদের যাত্রা শুরু হয়। বিশেষ করে আমরা মুরাদপুরে যখন মিছিল শুরু করি, শুরু করার সাথে সাথে আমাদের সশস্ত্র ছাত্রলীগ, যুবলীগ, তৎকালীন ক্যাডার বাবর, নুরুল আজিম রনি, ওনাদের নেতৃত্বে আমাদের উপর হামলা হয়। তো আমরা আমাদের সাথীদের নিয়ে আমরা আমাদের পাথর, ইট, এরপর হচ্ছে লাঠিগুলো নিয়ে আমরা মোকাবেলা করার চেষ্টা করি এবং দফায় দফায় সংঘর্ষ হয়। ওই দিন সবচেয়ে বেশি আমাদের তিনজন ভাই শাহাদাত বরণ করেন স্পটেই, আমাদের শহীদ শান্ত, শহীদ ওয়াসিম, শহীদ ফারুক ভাই। তো তৎক্ষণাৎ 16 জুলাইয়ের পরিক্রমায় যেটা আমরা দেখলাম, আমি 16 জুলাই ওখানে আমাদের মাগরিবের সময় কর্মসূচি শেষ করেই মূলত একটা ভিডিও এটা আসছে যে আমি রাফি, রাসেল দুজনকে ডেকেই আমরা কোন দিকে যাব, মানে 16 জুলাই কর্মসূচি থেকে আমরা যে অক্সিজেনের দিকে যাব সেই ডিসিশনটা আমরা নিয়েছিলাম একসাথে। ওখান থেকে আবার যে গায়েবে জানাজার ডিসিশন নেওয়া, আলী ভাই সহ আমরা লালদিঘির মাঠে গায়েবে জানাজার ডিসিশন নেওয়া। কিন্তু সমন্বয়কারীরা চেয়েছিল হচ্ছে, রাফিরা চেয়েছিল অক্সিজেন করার জন্য, কিন্তু আমরা পরবর্তীতে সিদ্ধান্ত যে আমরা যারা মহানগরে ছিলাম আমরা সিদ্ধান্ত যে এটা লালদিঘি মাঠেই করবো। তাই লালদিঘি মাঠেগুলো আমরা গায়েবে জানাজা কার্যক্রম পরিচালনা করা, 18 জুলাই নিয়ম আপনার নতুন ব্রিজে কর্মসূচি রাখা, সর্বাত্মক অবরোধ, ফুল টাইম শাটডাউন কর্মসূচিতে আমরা নতুন ব্রিজ পুলিশের সাথে কথা বলা, এরপর হচ্ছে নতুন ব্রিজের সংঘাতের পর আবার বহদ্দারহাটে জড়ো হয়ে যুবলীগ, ছাত্রলীগের সাথে আমাদের যে সংঘর্ষ ত্রিমুখী, এদিন সবচেয়ে বেশি গিয়া হলো যে চট্টগ্রামে অতি আগের আন্দোলনগুলোতে পুলিশ গুলি করে নাই, বাট 18 জুলাই ফার্স্ট টাইম আন্দোলনকারীদের উপর পুলিশ সরাসরি গুলি করে চাঁদগাঁও থানায় নেতৃত্বে। তো ওই দিনে আমাদের তাৎক্ষণিক অন the স্পটেই তো আমাদের শহীদ তানভীর শহীদ হন। আমরা শহীদ তানভীরের লাশ নিয়ে কিন্তু আমরা একসাথে ওখানে আমরা স্লোগান দিয়ে দিয়ে শহীদ তানভীরের লাশ নিয়ে আসছিলাম প্রায় সন্ধ্যার দিকে। এরপর ওখানে আপনার সাইমন গুলিবিদ্ধ হন মুদির দোকানের। এই যে আসলে আমি যে কথাগুলো, যে স্মৃতিগুলো তুলে ধরলাম, এই স্মৃতিগুলো হচ্ছে আমাদের এই জীবনের, আমাদের ছোট্ট জীবনে সবচেয়ে ভয়াবহ স্মৃতিগুলো হচ্ছে জুলাইয়ের স্মৃতিগুলো। এগুলো আমাদের এখনও পর্যন্ত চলা ফেরায় শয়নে স্বপ্নে আমরা এগুলোকে ফিল করি। বিশেষ করে শহীদের লাশগুলা, শহীদ ওয়াসিম শান্তদের লাশগুলো আমরা পরিবারের কাছে বুঝিয়ে দিচ্ছিলাম রাতের 4টা বাজে। তো এই স্মৃতিগুলো তো কখনো ভোলার নয়, কারণ এই স্মৃতিগুলো আমাদেরকে প্রতিনিয়ত অনুপ্রেরণা যোগায় যে আমরা শহীদদের রক্ত নিয়ে আমরা ব্যবসা করতে পারি না, শহীদদের রক্তের সাথে আমরা বেইমানি করতে পারি না, বরং শহীদেরা যে উদ্দেশ্যে রক্ত দিয়েছে সেই উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করাই হচ্ছে আমরা যারা জুলাইয়ের প্রতিনিধি ছিলাম আমরা খুব বেশি প্রতিশ্রুতিবদ্ধ।